বাংলাদেশ খেলাফত আন্দোলন আড়াইহাজার থানা শাখার উদ্যোগে ওলামা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে আড়াইহাজার উপজেলা অডিটোরিয়ামে বাংলাদেশ খেলাফত আন্দোলন আড়াইহাজার থানা আমির মুফতি এহতেশামুল হক কাসেমীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা ফয়সাল বিন হাশেম এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি। প্রধান বক্তা বাংলাদেশ খেলাফত আন্দোলনের যুগ্ম মহাসচিব আলহাজ আতিকুর রহমান নান্নু মুন্সী। বিশেষ অতিথি বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, যুগ্ম মহাসচিব মাওলানা সানাউল্লাহ হাফেজি, বাংলাদেশ খেলাফত আন্দোলন নারায়ণগঞ্জ জেলা উপদেষ্টা মাওলানা এহতেরামুল হক, সাধারণ সম্পাদক মাওলানা শেখ সাদী, সাংগঠনিক সম্পাদক মুফতি মুশফিকুর রহমান জামাল রশিদি, বাংলাদেশ খেলাফত আন্দোলন আড়াইহাজার থানা উপদেষ্টা মাওলানা মুসলেহ উদ্দিন, সিনিয়র নায়েবে আমির মুফতি আমিনুল ইসলাম আড়াই হাজারি, নায়েবে আমির ও নাজলাতুল ওলামা সভাপতি মাওলানা আবু সালেহ মোতাসিম বিল্লাহ সহকর্মী সমর্থকগণ উপস্থিত ছিলেন।
জমিয়ত উলামায়ে ইসলাম আছে, ইসলামী ঐক্যজোট আছে, বাংলাদেশ খেলাফত মজলিস আছে, ইসলামী আন্দোলন আছে। অতীতে কোন সময় হুজুররা একত্রিত হয়ে ইলেকশন করতে পারেনি। এক এক সময় এক এক সমস্যা ছিল। কোন সময় কেউ সরকারের সাথে যে ইলেকশনে গেছে, কোন সময় যায় নাই। এইবার তো আমাদেরকে ইলেকশনে যাইতে আর কোনো বাধা নেই, এবার সবাই যাইব। তো সবাই যে যাবে, এটা কি আমরা একত্রিত হয়ে যাব নাকি আলাদা আলাদা ভাগ হয়ে হয়ে যাব? যেন ওই যারা ইসলামিক দল না এরকম লোক দলেরা যেন দেখাইতে পারে তোরা কারে ভোট দিবি, যদি কয় ওই হুজুরে, তো হ্যাঁ করবে ওই হুজুরে ভোট দিবি, এই হুজুরে কি দোষ করছে, ভোটার ভাগাভাগির দরকার নেই, আন্দোলন দিয়ে বুঝেছি। এই কারণে এবার উপরে আলোচনা চলছে ওলামায়ে কেরামের দলগুলা একত্রিত হওয়ার জন্য। যদি একত্রিত হয়, ওলামায়ে কেরামের পক্ষ থেকে ডাক আসে, তাহলে আমরা সবাই ওলামায়ে কেরাম যদি একত্রতা ঘোষণা করিয়া কোন একটা লোককে আড়াই হাজারে আলিম হিসাবে প্রার্থী দেয়, তাইলে আমরা তার পক্ষে কাম করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটাই হলো বড় কথা। আমি অনেকেই জানি আমরা সরকার পরিবর্তনের কথার পর আমাদের মন খুব খুশি। আমি এখনো শুনি আড়াই হাজারের কিছু ওলামায়ে কেরামরা নাকি প্রচলিত কোন দলের লোকদেরকে নিয়ে নিয়ে মিটিং করে। আরে ভাই, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এগুলা হিসাব করে আমরা মাঠে চলি না, হিসাব করে চলি না। আমরা আমরা যদি দশ জন থাকি, এই দশ পিওর কোন সিটা মিডিয়া আমাদের সাথে মিলানোর সুযোগ নেই। আমরা তালিম করব, আমরা তাশকিল করব, কইয়া কইয়া আমরা সামনে আগায় যাবে ইনশাআল্লাহ। সবাই আমাদের ছায়া তলে আসবে, আমরা কেন মানুষের কাছে যাব? এবার আসেন আমাদের আজকের প্রধান অতিথি, উনি সাদিয়ানিদের ব্যাপারে একটা কথা বলছেন, এটাই আমার শেষ কথা। সাদিয়ানি বলতে বুঝেন তো, এটা কাদিয়ানির পরে, এটা কাদিয়ানির একটু পরে আসছে।
খেদমতগুলো করতে পারি আমাদেরকে সেই তৌফিক দান করেন। হে আল্লাহ, দ্বীনের সমস্ত খেদমত আমরা করতে পারি আমাদেরকে সেই তৌফিক দান করেন। হে আল্লাহ, এই যে এদেশে নতুন নতুন ফিতনা গজাচ্ছে, কাদিয়ানি নামে নতুন একটি ফিতনা, হে আল্লাহ, এই ফিতনাকে চিরতরে এই দেশ থেকে আপনি দূর করে দেন। হে আল্লাহ, এদেশের আলেমদেরকে হকের পথে থেকে হকের ঝান্ডা উঁচু করে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.